আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। অবশেষে নতি স্বীকার, অনুমোদিত বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী অগ্রসর হবে, বলছেন ইসরায়েলের যুদ্ধমন্ত্রী বেনি গ্যান্টস। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার সাথে যোগ দিচ্ছে চিলি। ত্রাণ প্রবেশ কমেছে প্রায় 70%, ভয়াবহ হচ্ছে গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি, বলছে জাতিসংঘ। আবারও গরম হতে চলেছে ইরানের মাটি, অবশেষে প্রেসিডেন্ট নির্বাচনে নতুন করে প্রার্থী হচ্ছেন আহমাদিনেজাদ। দ্বিতীয়বারের মতো বিভিন্ন ধরনের ময়লায় ঠাসা দক্ষিণ কোরিয়ার 600টি বেলুন উপহার পাঠাল উত্তর কোরিয়া। শান্তি সম্মেলনে এশিয়ার নেতাদের অংশ নেয়ার আহ্বান, নতুন করে দাঁড়ে দাঁড়ে ঘোরা শুরু করেছেন জেলেন্সকি। মারাত্মক পরিস্থিতির ইঙ্গিত, ভোট গ্রহণ করতে করতেই হিটস্ট্রোকে 58 ভারতীয়র মৃত্যু। এবং সর্বশেষে তলে তলে কোন লাভের আশায় ইসরায়েলকে রক্ষা করতে মরিয়া হয়ে উঠেছে জর্ডান ও মিশর। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। আন্তর্জাতিক বিচার আদালতে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে যে গণহত্যার অভিযোগ এনেছে তাতে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে চিলি। দেশটির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিক গতকাল শনিবার এ ঘোষণা দেন। ন্যাশনাল কংগ্রেসে বোরিক গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি তুলে ধরে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে এ বিষয়ে নিশ্চিত পদক্ষেপের আহ্বান জানান। তিনি বলেন, আন্তর্জাতিক বিচার আদালতে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে যে মামলা দায়ের করেছে, চিলি তাতে সমর্থন দিয়ে কেপটাউনের সাথে যোগ দেবে। এই আদালত গত মাসে গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে সামরিক অভিযান বন্ধে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে। যদিও ইসরায়েল এ নির্দেশ উপেক্ষা করেই রাফায় অভিযান চালিয়ে আসছে। এদিকে ইসরায়েল যুদ্ধ মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী অগ্রসর হবে বলে জানিয়েছেন দেশটির যুদ্ধ মন্ত্রিপরিষদের সদস্য বেনি গ্যান্টস। তিনি বলেন, সরকার বন্দি বিনিময় চুক্তির বিস্তৃত রূপরেখার প্রতি সমর্থন অব্যাহত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। রূপরেখাটি আলোচনাকারী দল প্রণয়ন করছে এবং যুদ্ধ মন্ত্রিসভাও সর্বসম্মতভাবে অনুমোদিত হয়েছে। বন্দি বিনিময় চুক্তির এই রূপরেখা যুদ্ধের সকল উদ্দেশ্য অর্জনের বৃহত্তর প্রচেষ্টার অংশ। পরবর্তী পদক্ষেপ নির্ধারণের জন্য আলোচনাকারী দলের সাথে যত দ্রুত সম্ভব বৈঠকে বসবে যুদ্ধ মন্ত্রিসভা। গ্যান্টস বলেন, যুক্তরাষ্ট্র সময়ের সাথে সাথে ধারাবাহিকভাবে ইসরায়েলের নিরাপত্তার প্রতি তার প্রতিশ্রুতির প্রমাণ দিয়েছে। তারা ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার প্রতি আন্তরিকতা প্রকাশ করেছে। আমরা মার্কিন প্রেসিডেন্টে এবং সকল মার্কিনী বন্ধুদের প্রতি গভীরভাবে কৃতজ্ঞ। তবে হামাস বলেছে, তারা স্থায়ী যুদ্ধবিরতি, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহার, পুনর্গঠন প্রচেষ্টা, বাস্তুচ্যুতদের প্রত্যাবর্তন এবং একটি ব্যাপক বন্দি বিনিময় চুক্তি সমাপ্তিসহ যে কোনো প্রস্তাবে ইতিবাচকভাবে সাড়া দেবে।
অন্যদিকে দিন দিন আরও ভয়াবহ হচ্ছে গাজার দুর্ভিক্ষ পরিস্থিতি। খাবারের অভাবে প্রতিদিনই প্রাণ যাচ্ছে অসহায় গাজাবাসীর। বেশি ভুগতে হচ্ছে শিশু ও বৃদ্ধদের। সম্প্রতি এক বিবৃতিতে সতর্ক করেছে জাতিসংঘ। জাতিসংঘ জানায়, শিগগিরই পর্যাপ্ত পরিমাণ ত্রাণ প্রবেশ নিশ্চিত না করতে পারলে পরিস্থিতি আরও ভয়ানক হবে। জানানো হয়, অক্টোবরের তুলনায় গত কয়েক মাসে উপত্যকায় ত্রাণ প্রবেশ কমেছে প্রায় 70%। যেখানে এপ্রিলেও দিনে প্রায় 2 ট্রাক ত্রাণ ঢুকত উপত্যকায়, সেখানে গত মাসে উপত্যকাটিতে ত্রাণের ট্রাক ঢুকেছে মাত্র 58। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে আরব সুন্নি রাষ্ট্রগুলোর গোপন সম্পর্ক বহুল আলোচিত বিষয় হয়ে উঠেছে। প্রশ্ন উঠেছে, একসময় একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা এসব রাষ্ট্র কেন এখন ফিলিস্তিনি ইস্যুতে নির্বিকার ভূমিকা পালন করছে? এমনকি নিজেদের জন্য মারাত্মক হুমকি তৈরি করা ইসরায়েল নিয়ে নিশ্চুপ হয়ে আছে সীমান্তবর্তী মিশর ও জর্ডানও। এমনই কৌতূহলোদ্দীপক প্রশ্নের জবাব এবার পাওয়া গেল মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে। উত্তর গাজা থেকে শুরু করে একে একে ফিলিস্তিনি আবাসভূমির ওপর তাণ্ডবলীলা চালিয়ে শেষ পর্যন্ত নিরাপদ অঞ্চল হিসেবে পরিচিত দক্ষিণ গাজার সীমান্তবর্তী শহর রাফাহতেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মিশর সীমান্তবর্তী এ শহর দখলকে কেন্দ্র করে ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয় দুই মিশরীয় সেনা সদস্য। এ ঘটনার পরই মিশর জুড়ে ক্ষোভে ফেটে পড়ে নাগরিকরা। তবে দেশটির সেনাবাহিনী ঘটনার তদন্ত করা ছাড়া নিহত ও আহত সেনাদের বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। এমনকি এক সেনার দাফনে কোনো সামরিক শ্রদ্ধা পর্যন্ত জানায়নি সেনাবাহিনী। এমনকি অপর সেনার মৃত্যু সরাসরি অস্বীকার করে বসে প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সেনাসর। মিশরীয় কর্মকর্তারা বলছেন, তেলআবিবের সঙ্গে কায়রোর সম্পর্ক ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। মূলত 1978 সালে স্বাক্ষরিত ক্যাম্প ডেভিড চুক্তির আওতায় দুই দেশের সামরিক, রাজনৈতিক ও কূটনৈতিক বোঝাপড়া পরিচালিত হয়। প্রেসিডেন্ট আনোয়ার সাদাতের সময় স্বাক্ষরিত এ চুক্তি প্রেসিডেন্ট সিসির সময় আরও সুদৃঢ় হয়েছে। আর জনমতকে উপেক্ষা করে মিশরীয় প্রশাসন এ চুক্তির সব সুবিধা ভোগ করছে। সিসি প্রশাসন জনগণের মধ্যে এ ধারণা প্রচার করার চেষ্টা করছে যে আমেরিকার সঙ্গে তাদের সখ্য ইসরায়েলের সঙ্গে সম্পর্কের ওপর নির্ভরশীল। দেশটি প্রতি বছর আমেরিকা থেকে 1.3 বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পেয়ে থাকে। এছাড়া মার্কিন মিত্র ও অন্যান্য সংস্থা থেকে আরও বিপুল পরিমাণ সহায়তা পেয়ে থাকে কায়রো প্রশাসন, যা বর্তমান স্বৈরাশাসনকে অর্থনৈতিকভাবে পতনের হাত থেকে রক্ষা করছে। এ চুক্তির ফলেই ইসরায়েল আরব বিশ্বের বৃহত্তম একটি দেশকে সংঘাত থেকে পুরোপুরি দূরে রাখতে পেরেছে। একই সঙ্গে ইসরায়েলি প্রশাসন বুঝতে পেরেছে যে মিশরীয় সরকার পুরোপুরি তেলআবিবের ইচ্ছার প্রতি নির্ভরশীল। সম্প্রতি ইসরায়েলি বাহিনী কর্তৃক ফিলাডেলফি করিডোর দখল ও দুই মিশরীয় সেনা হত্যার পরও সিসি প্রশাসনের নির্লিপ্ততা তারই জ্বলন্ত প্রমাণ বহন করে। সিসি প্রশাসন পশ্চিমা শক্তিগুলোকে বোঝাতে সক্ষম হয়েছে যে তার শাসনের বিপরীতে গণতান্ত্রিক সরকার ইসরায়েলের বিপক্ষে সংঘাতে অংশ নেবে, যা তাদের অভ্যন্তরীণ রাজনীতি জনপ্রিয় করে তুললেও ইসরায়েলের জন্য হুমকি তৈরি করবে। এমন পরিস্থিতিতে পশ্চিমা সহযোগিতা নিয়ে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্যই ইসরায়েলের বিরুদ্ধে কোনো অবস্থান নেওয়া থেকে নিজেকে বিরত রাখছেন চরম দুর্নীতিবাজ এ মিশরীয় শাসক।
এদিকে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হচ্ছেন দেশটির আলোচিত সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদ। আজ রবিবার দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, নির্বাচনের প্রার্থী হতে এরই মধ্যে নিবন্ধন করেছেন তিনি। 2005 সাল থেকে 2013 সাল পর্যন্ত টানা দুই দফায় দেশটির ক্ষমতায় ছিলেন 67 বছর বয়সী এই নেতা। এর আগে তিনি তেহরানের মেয়র ছিলেন। ক্ষমতায় থাকাকালীন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের কট্টর সমালোচক ছিলেন তিনি। দেশের পারমাণবিক কর্মসূচির পক্ষেও ছিল আহমাদিনেজাদের জোরালো অবস্থান। গত দুই নির্বাচনে অবশ্য তাকে অযোগ্য ঘোষণা করা হয়েছিল। এবারও চূড়ান্ত বাছাইয়ে টিকতে তাকিয়ে থাকতে হবে গার্ডিয়ান কাউন্সিলের সিদ্ধান্তের দিকে। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে ময়লাভর্তি ৬০০ বেলুন পাঠিয়েছে উত্তর কোরিয়া। দেশটির সেনাবাহিনী আজ রোববার এই তথ্য জানিয়েছে। দক্ষিণ কোরিয়া হুঁশিয়ারি দিয়েছিল এ ধরনের কর্মকাণ্ডের কড়া জবাব দেবে তারা। তা সত্ত্বেও বেলুনে করে দক্ষিণের রাজধানীতে ময়লা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এদিকে সুইজারল্যান্ডের আসন্ন শান্তি সম্মেলনে এশিয়ার নেতাদের অংশ নেয়ার আহ্বান জানালেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। সিঙ্গাপুরে অনুষ্ঠিত এশীয় অঞ্চলের বৃহত্তম প্রতিরক্ষা ফোরামে সাংরিলা সংলাপে অংশ নিয়ে এই আহ্বান জানান জেলেন্সকি। এদিন সাইডলাইনে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে দেয়া ভাষণে জানান, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অস্ত্র সংকটের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর সঙ্গে। জেলেন্সকির দাবি, চলতি মাসে সুইজারল্যান্ডে হতে যাওয়া শান্তি সম্মেলনে ১০৬টি দেশ ও প্রতিষ্ঠান অংশ নিতে রাজি হয়েছে। বিশ্বের অনেক দেশই এখনও কিয়েভকে সমর্থন না দেয়ায় হতাশা প্রকাশ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। অন্যদিকে ভারতের লোকসভা নির্বাচনের শেষ দফার ভোটের দিন দেশটির এক রাজ্যেই হিটস্ট্রোকে অন্তত ৩৩ জন ভোটগ্রহণ কর্মীর মৃত্যু হয়েছে। নির্বাচন কমিশনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা রবিবার এ তথ্য জানিয়েছেন। নিহতের মধ্যে নিরাপত্তাকর্মী ও পরিচ্ছন্নতা কর্মীও রয়েছেন। নিহতদের প্রতি পরিবারকে ১৫ লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়া হবে। এদিকে তীব্র তাপপ্রবাহে ভারতের বিভিন্ন রাজ্যেই মৃত্যুর খবর পাওয়া গেছে। অনেক জায়গায় তাপমাত্রা ৪৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি রেকর্ড করা হয়েছে। তবে একদিনে এত কর্মীর মৃত্যুর বিষয়টা বেশ ভয়াবহ পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে। ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে, শনিবার ঝাঁসি শহরের তাপমাত্রা ৪৬ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। অন্যদিকে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার উত্তরপ্রদেশের বালিয়া জেলায় তাপমাত্রা বেড়ে ৬১ ডিগ্রি সেলসিয়াস হয়েছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, শনিবার সারা দেশে তাপের প্রভাবে ৫৮ জন মারা গেছেন। এছাড়া বিহার, ওডিশা ও মধ্যপ্রদেশ থেকেও মৃত্যুর খবর পাওয়া গেছে।